আসসালামু আলাইকুম। আমাদের All of News in World সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের সংবাদের বিষয়বস্তু সাব্বিরকে কড়া বার্তা বিসিবির। তো চলুন বিস্তারিত জানা যাক। Sabbir বিভিন্ন সময় বিতর্কের জন্ম দেয়া মডেল নায়লা নাইমের সঙ্গে বিজ্ঞাপন করে bangladesh cricket বোর্ড বিসিবির কড়া বার্তা পেয়েছেন ড্যাশিং ব্যাটসম্যান sabbir rahman। বার্তায় মল্ট বেভারেজ কোমল পানীয় অস্কারের সঙ্গে করা বিজ্ঞাপনী চুক্তি বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। সম্প্রতি প্রচারে আসা অস্কার পানীয় নিয়ে করা সাব্বিরের বিজ্ঞাপনটি ব্যাপক সাড়া ফেলে। বিজ্ঞাপনে নায়লা নাইমের সঙ্গে জুটিবদ্ধ হয়ে কাজ করেন sabbir। তবে বিষয়টিকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারছেন না বিসিবি। বিসিবির মতে বিজ্ঞাপনটি অমার্জিত ও কুরুচিপূর্ণ। আর sabbir যেহেতু বিসিবির চুক্তিবদ্ধ ক্রিকেটার, তাই এই বিজ্ঞাপনে তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এ কারণেই বিজ্ঞাপনটির প্রচার বন্ধ করার নির্দেশ দেয় বিসিবি। এমনকি অস্কারের সঙ্গে চুক্তি বাতিল করতে সাব্বিরকে আদেশ দেয়া হয়। বিসিবির তরফে বিষয়টি ইমেইলে জানানো হয় সাব্বিরকে। একই মেইল বিসিবির প্রধান নির্বাহী নিজাম উদ্দিন চৌধুরী, সুজন মিডিয়া কমিটির chairman Jalal Yunus, media manager Rabid Imam, cricket operations কমিটির চেয়ারম্যান আকরাম খান, cricket অপারেশনস কমিটির ম্যানেজার ও কমার্শিয়াল কমিটির চেয়ারম্যান sabbir খানকেও দেওয়া হয়। তবে বিজ্ঞাপনের চিত্র নয়, নায়লা নাইমের সঙ্গে বিজ্ঞাপনেই বিসিবি নাখোশ হয়েছে বলে গুঞ্জন উঠেছে। এদিকে বেভারেজ কোম্পানির chief operating officer Anisur Rahman সাংবাদিকদের জানান, সব ধরনের নিয়ম মেনেই সাব্বিরকে বিজ্ঞাপনের জন্য মনোনয়ন করা হয়েছিল। তখন sabbir বিসিবির অনুমতি নিয়েই সবকিছু করতে রাজি হন। এখন হঠাৎ বিজ্ঞাপন বন্ধের নির্দেশনায় আর্থিকভাবে প্রতিষ্ঠান ও sabbir দুপক্ষই ক্ষতিগ্রস্ত হবে। প্রসঙ্গত, কয়েকদিন আগে ব্রেস্ট ক্যান্সারের সচেতনতা নিয়ে বিজ্ঞাপন করে বিতর্কের জন্ম দেন নায়লা। আর সেটা করার পরই নতুন করে সমালোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে। এরপরই বিসিবি সাব্বিরকে এমন বার্তা দিল। ধন্যবাদ। প্রতিদিনের এরকম নিত্য নতুন সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।